আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
সেভেন সিস্টার্সের বর্ডার অঞ্চলে কালকে সার্জিক্যাল স্ট্রাইকের পর উলফা আইয়ের পক্ষ থেকে অফিসিয়ালি একটি বিবৃতি এসছে। সেখানে তারা বলছে, ভারতের সেনারা তাদের উপর শুধুমাত্র ড্রোন স্ট্রাইক করেছে তা নয়, তাদের উপর নাকি মিসাইল স্ট্রাইক করেছে ভারত। এমনকি বলছে তারা যে এক টপ লিডারের যখন শেষকৃত্য সম্পূর্ণ হচ্ছিল, ঠিক সে সময় ভারত নাকি ফাইটার জেট ইউজ করে এবং ফাইটার জেট নিয়ে মিসাইল স্ট্রাইক করে। ফলে সেই শেষকৃত্যের অনুষ্ঠানে উলফা আইয়ের আরো দুজন টপ লিডার নাকি মারা যান। মানে আপনারা ভাবুন, যে সার্জিক্যাল স্ট্রাইক নিয়ে ভারতের সেনারা স্ট্র্যাটেজিক কারণে মুখে কুলুপ এঁটেছেন, সেই সার্জিক্যাল স্ট্রাইকে যাদের উপর আক্রমণ করা হয়েছে তারাই একের পর এক বিবৃতি দিয়ে বলছেন ভারতের সেনারা আমাদের উপর ড্রোন অ্যাটাক করেছে, ভারতের সেনারা আমাদের উপর সার্জিক্যাল স্ট্রাইক করেছে, আমাদের উপর মিসাইল অ্যাটাক করেছে এবং আমাদের একের পর এক টপ লিডার মারা গেছে। আমরা ভারতের সেনাকে পাল্টা দেওয়ার জন্য তৈরি হচ্ছি। ভারত স্ট্র্যাটেজিক কারণে চুপ। ভারতের সাথে মায়ানমারের জুন্টা সরকারের অত্যন্ত ভালো সম্পর্ক, ফলে এই পুরো বিষয়টাই যদি বিবৃতি দেওয়া হতো, সেখানে মায়ানমারের জুন্টা সরকারকেও ছোট করা হতো। কারণ এই জুন্টা সরকার দিনের পর দিন ভারতকে সাপোর্ট করেছে এবং এই উলফা আই, যা বাংলাদেশ এবং চীনের মদতপুষ্ট একটি গ্রুপ, যা ভারতের সেভেন সিস্টার্সকে অশান্ত করতে চাইছে এবং যা ইন্ডিপেন্ডেন্ট আসাম তৈরির লক্ষ্যে সেভেন সিস্টার্সকে আলাদা করে ভারতকে ভাঙতে চাইছে, তা কিন্তু এই জুন্টা সরকারের সমর্থনে এতদিন তারা করতে পারেনি। ফলে এই ধরনের বিবৃতি যদি ভারতের সেনারা দিত, তাহলে কিন্তু মায়ানমারের জুন্টা সরকারকেও ছোট করা হতো, কারণ তাদের লোকই হয়তো জুন্টা সরকারকে প্রশ্ন করতে পারতেন যে কিভাবে আমাদের দেশের বর্ডার অঞ্চলে এই ধরনের হামলা ভারত করলো এবং ভারতের সেনারা কিভাবে আমাদের দেশের গণ্ডিতে ঢুকে গেলেন। ফলে এই স্ট্র্যাটেজিক সাইলেন্সটা অ্যাকসেপ্টেবল এবং বোঝাই যাচ্ছে কেন ভারত চুপ করে আছে, কোনো অফিসিয়াল বিবৃতি দেয়নি। যদিও যাদের উপরে এই ড্রোন স্ট্রাইক করা হয়েছে, যাদের উপরে সার্জিক্যাল স্ট্রাইক করা হয়েছে, তারাই একের পর এক বিবৃতি দিয়ে যাচ্ছেন কালকে থেকে। আজকে সকালে একটি বিবৃতি তারা দিয়েছেন, সেখানে তারা পরিষ্কার বলছেন ভারত প্রথমে ড্রোন স্ট্রাইক চালায় তাদের যে 400টি ক্যাম্প আছে সেই ক্যাম্পের বিভিন্ন জায়গায় এবং গুরুত্বপূর্ণ হেডকোয়ার্টার, ইনফ্রাস্ট্রাকচার ভারতের ড্রোন স্ট্রাইকের পর নাকি সম্পূর্ণ চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। লোকাল মানুষরা বলছেন 300টি ড্রোন ব্যবহার করে ভারতের সেনা, কিন্তু অফিসিয়াল তথ্য বলছে, মানে উলফা আইয়ের অফিসিয়াল তথ্য বলছে 100টি ড্রোন অ্যাটাক এই পার্টিকুলার ইনফ্রাস্ট্রাকচারগুলোতে করা হয়। এবং তাদের টপ ক্লাস নেতা, যে নেতার নাম জেনারেল নয়ন আসাম, এই নয়ন আসামের কিন্তু মৃত্যু হয় ড্রোন স্ট্রাইকে। এর পরের ঘটনাটা কি হয়, এই ড্রোন স্ট্রাইকের পর যখন নয়ন আসাম এবং বাকিদের শেষকৃত্য করা হচ্ছিল, সম্পূর্ণ করা হচ্ছিল, তখন ওই শেষকৃত্য যেখানে হচ্ছিল সেখানে একটি ফাইটার জেট পৌঁছে যায় এবং ফাইটার জেট নিয়ে ছোটখাটো মিসাইল স্ট্রাইক চালায় ভারতের সেনা, যার ফলে তাদের দুজন টপ ক্লাস লিডার নাকি ওই মিসাইল স্ট্রাইকে মারা যান। তাদের নাম উলফা আইয়ের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে। তাদের নাম হলো গণেশ আসাম এবং কলোনেল প্রদীপ আসাম। এটা অফিসিয়াল বিবৃতি বলছে কিন্তু, মানে এটা আমার মন গড়া কথা নয়। আমি একটু আপনাদের দেখাতে চাই তারা এক্স্যাক্টলি কি বলেছেন। তারা পরিষ্কার বলেছেন, Brigadier Ganesh Assam and Colonel Pradip Assam lost their lives in the missile strike early Sunday, July 13, 2025 morning. It also claimed that several other members of the outfit and some civilians were injured. এবং তারা পরিষ্কার বলেছেন এই মিসাইল স্ট্রাইকের ঘটনাটা ঘটেছে যখন তাদের নেতা নয়ন আসামের শেষকৃত্য পালন করা হচ্ছিল। অর্থাৎ শেষকৃত্য যখন পালন হয়েছে তখন কেন মিসাইল স্ট্রাইক করা হয়েছে সে বিষয়ে প্রশ্ন তোলা হয়েছে উলফা আই এর পক্ষ থেকে। দেখুন এখানে কি লেখা হয়েছে, তাদের বিবৃতি, লেখা নয় তাদের বিবৃতি। সেখানে বলা হয়েছে, the occupational forces have continued the attacks in the areas using fighter jet. অর্থাৎ এখানে ফাইটার জেট ব্যবহার করা হয়েছে। কে ব্যবহার করলো? ভারত তো চুপ। সেখানে বলা হয়েছে, we want to tell the Indian indigenous people of Assam that will avenge this brutal attack carried out by the colonial nation. অর্থাৎ তারা পরিষ্কার বলছে তারা বদলা নেবে এবং আসামের মানুষকেও বলছে তৈরি থাকুন, আমরা পাল্টা দেওয়ার জন্য তৈরি। আরো ইন্টারেস্টিং বিষয় হলো তারা বুঝতেই পারছে না ফাইটার জেট এখানে কে ঢুকিয়ে দিয়েছে, কে মিসাইল স্ট্রাইক করলো। মানে একটা শেষকৃত্যের অনুষ্ঠানে মিসাইল স্ট্রাইক করবে তা তো ভাবতেই পারে না তারা। আরো ইন্টারেস্টিং বিষয় কি জানেন, কালকে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে প্রশ্ন করা হয় যে আপনার পুলিশ কি এটা করেছে? দেখুন যিনি প্রশ্ন করেছেন তিনিও হয়তো হাস্যকর কোনো সাংবাদিক হতে পারেন, কারণ পুলিশ মিসাইল স্ট্রাইক করবে তো ভাবা যায় না। তিনি কি বলেছেন দেখুন, পুরো বিষয়টা নিয়ে ভারত কতটা ছেলে খেলা স্তরে নিয়ে গেছে এই সকল উলফাই মোহাম্মদ ইউনুসদের। সেখানে বলা হয়েছে, the Assam police are not involved and no attack were carried out from Assam soil. পরিষ্কার বলছে আসাম পুলিশ এটা করেনি, এটা কে করেছে আমরা জানি না, ভারতীয় সেনারা কিছু বললে বলবে, না হলে আমরা এই বিষয়ে কোনো কথা বলতে পারবো না। দুটো জায়গাকে টার্গেট করা হয়েছে। সেখানে বলা হচ্ছে বার্মা চাইনিজ বর্ডারকে টার্গেট করা হয়েছে এই সার্জিক্যাল স্ট্রাইকে, যেখান থেকে উইপেন্স স্মাগলিং রুট হিসাবে ব্যবহার করত এই চীনার একাধিক বিচ্ছিন্নতাবাদী শক্তি। চীন এদেরকে অস্ত্র দিত। আর এখানে মণিপুর, মিজোরাম, এই যে সেভেন সিস্টার্সের যত গোলমাল দেখেন, যত বিদ্রোহের কথা শোনেন, এদের হাতে কিন্তু অস্ত্র পৌঁছে যেত বার্মা চাইনিজ বর্ডার দিয়ে। আরো একটি জায়গাকে টার্গেট করা হয়েছে, সেটা হলো মায়ানমার ইন্ডিয়া বর্ডার। এই মায়ানমার ইন্ডিয়া বর্ডারে কিন্তু উলফা আইয়ের মেন হেডকোয়ার্টারটা ছিল, যাদেরকে পিছন দিকে ব্যাক করেছে বাংলাদেশ।
উলফায়ের প্রতিষ্ঠাতাকে, এই প্রতিষ্ঠাতার নাম হলো পরেশ বড়ুয়া। এনার সম্পর্কে আগে জানা উচিত আপনাদের। এই পরেশ বড়ুয়া 2004 সালে ভারতের সেভেন সিস্টার্সে অস্ত্র আনতে গিয়ে বাংলাদেশের যে কোর্ট আছে তার কাছে কিন্তু ভর্ৎসিত হয়েছিলেন এবং তাকে গ্রেফতার করা হয়েছিল। 2004 সালে তারা কি করছিল জানেন? তারা বাংলাদেশের ক্ষমতাসীন পার্টি বিএনপি, সেই বিএনপির এক মন্ত্রী এবং বাংলাদেশের ইন্টেলিজেন্স দপ্তরের সর্বাধিনায়ক, সর্বোচ্চ পদে যিনি আসীন ছিলেন, তারা একসঙ্গে মিলে পাকিস্তান থেকে 10 লরি অস্ত্র আনছিল এবং সেই অস্ত্রটি বাংলাদেশের ভিতর থেকে চট্টগ্রামের পোর্ট অঞ্চল থেকে তারা সেভেন সিস্টার্সে ঢোকানোর চেষ্টা করেছেন, অর্থাৎ ভারতবর্ষের নর্থ ইস্টে ঢোকানোর চেষ্টা করছিলেন। সে সময় কিন্তু তারা হাতে নাতে ধরা পড়েন। সে সময় বিএনপির নেতা বাবর, তিনি পরবর্তীকালে তার মৃত্যুদণ্ড হয়েছিল এবং এই পরেশ বড়ুয়া উলফাইয়ের প্রধান নেতা, তাকেও কিন্তু মৃত্যুদণ্ডের আদেশ দেয় বাংলাদেশের কোর্ট 2014 সালে। অর্থাৎ 2004 থেকে তারা কিন্তু এই সেভেন সিস্টার্সকে তছনছ করে দেওয়ার পরিকল্পনা করেছে, যা তৎকালীন 2001 থেকে 2005 বিএনপি ছিল বাংলাদেশে, বিএনপি পার্টির সহায়তায় তারা করতে চেয়েছিল। পরবর্তীকালে sheikh hasina র আওয়ামী লীগ আসার পর এই উলফা আই কিন্তু সাইড হতে শুরু করে। কিন্তু হঠাৎ করে মৃত্যুদণ্ডের সাজাপ্রাপ্ত একজন নেতা পরেশ বড়ুয়া, যে উলফা আইয়ের প্রতিষ্ঠাতা, তাকে মোহাম্মদ ইউনূসের এই সরকার মৃত্যুদণ্ডের এই অভিযোগ থেকে, এই রায় থেকে খালাস দিয়ে দেয়। অর্থাৎ তার শাস্তি কিন্তু কমিয়ে দেওয়া হয়, কারণ মোহাম্মদ ইউনূসও চান সেভেন সিস্টার্সে এই উলফা আইকে বাঁচিয়ে রাখতে এবং পরেশ বড়ুয়ার মতো বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসবাদীকে পিছন থেকে পুশ করে ভারতকে অশান্ত করতে। এই জায়গাটার অবস্থা কিছু জায়গায় কিন্তু অত্যন্ত জটিল, কারণ প্রথম বর্ডার এরিয়াগুলো ঘন জঙ্গলে ঢাকা, পাহাড় পর্বত নদী, খুব সহজে স্মুথলি এই জায়গায় কিন্তু ট্রাভেল করা যায় না। এই জায়গা শুধুমাত্র বাংলাদেশ এবং মায়ানমারের এই কেন্দ্রিক অঞ্চল ভাববেন না, চাইনিজ যে বর্ডার এরিয়া আছে, যা হলো বার্মা চাইনিজ বর্ডার, অর্থাৎ আরো উপরের দিকে যান নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, অর্থাৎ পুরো সেভেন সিস্টার্সের যে আপনি যদি বর্ডার এরিয়াটা দেখেন, একদিকে চায়না অকুপাই করার চেষ্টা করছে, অন্যদিকে বাংলাদেশ সেভেন সিস্টার্সে বিভিন্ন কর্মকাণ্ড করার চেষ্টা করছে। ফলে ভারতের কাছে কিন্তু অত্যন্ত চ্যালেঞ্জিং জব, এবং ভারত বুঝেছে উলফা আইকে দিয়েই চায়না এবং বাংলাদেশ দিনের পর দিন সেভেন সিস্টার্সে কোনো না কোনো গুরুত্বপূর্ণ অপারেশন চালানোর চেষ্টা করেছে এবং বর্তমানে তাদের টার্গেট ছিল আসাম, কারণ আসাম হলো নর্থ ইস্টের গেটওয়ে। আসামের যেভাবে growth রিপোর্ট আমাদের সামনে এসছে, তারা এর জন্য আসামকে টার্গেট করেছে। ফলে ভারত পাল্টা দিয়ে বুঝিয়ে দিয়েছে উলফাই এবং এই বড়ুয়া ফড়ুয়াদের যে যতই তোমার পিছনে মোহাম্মদ yunus থাকুক, যতই তোমার পিছনে চীন থাকুক, তোমাদের আমরা এভাবেই শেষ করব, যা আমরা আগে শেষ করেছিলাম ভবিষ্যতেও করব।
মোহাম্মদ ইউনূসের কাছে জোর ধাক্কা। মোহাম্মদ ইউনূসের কাছে ধাক্কা খাওয়ার অনেক কারণ। সেভেন সিস্টার নেওয়ার স্বপ্ন তার কাজ, মানে তার যদি বলেন স্বপ্ন শয়নে সব জায়গায় যে seven sister seven sister seven sisters করতেন, কালকে ভারত বুঝিয়ে দিয়েছে সেভেন সিস্টার্স করার দিন শেষ। কিছুদিন আগে মোহাম্মদ yunus বলেছিলেন চায়না আসুক সেভেন সিস্টার্সে, ভারতের এই সেভেন সিস্টার অঞ্চল ল্যান্ডলক, তিনি এই অঞ্চলের গার্ডিয়ান, অভিভাবক। আজকে ভারত বুঝিয়ে দিয়েছে কে অভিভাবক, কে গার্ডিয়ান, কে ল্যান্ডলক, কার কতটা দম, কার কতটা ক্ষমতা। এখানে আরো বলা হয়েছে এই মায়ানমারের যে ক্রিটিক্যাল রেয়ার আর্থ মিনারেলস আছে, সেই রেয়ার আর্থ মিনারেলস অনেক দিন ধরে চায়না কিন্তু নিতে চায়। ফলে এই জুন্টা সরকারকে কিন্তু পিছন থেকে চায়না ব্যাক করে। পাল্টা জুন্টা সরকারের জন্যই আবার আরাকান আর্মির তৈরি হয়েছে, যে আরাকান আর্মির কাছে অস্ত্র পৌঁছে দিতে চাইছে আমেরিকা বাংলাদেশের মাটিকে ব্যবহার করে। অর্থাৎ এই নর্থ ইস্ট অঞ্চল এবং সামগ্রিকভাবে এশিয়ার এই অঞ্চল কিন্তু অত্যন্ত জটিল হচ্ছে ক্রমশ। ফলে ভারত যদি এই রকম গুরুত্বপূর্ণ পদক্ষেপ না নিত, বা ভারত ছেড়ে দিন, কেউ না কেউ যদি এই পদক্ষেপ না নিত, তাহলে কিন্তু এই জায়গার যে সাম্য, এই জায়গার যে স্বাধীন চেতা একটা অ্যাটিটিউড, একটা শান্তি, শৃঙ্খলা, সুরক্ষা সমস্ত কিন্তু বিঘ্নিত হতে পারত। উলফা আই কিভাবে রিভাইভ করবে জানি না, কিন্তু ভারতের এই পদক্ষেপ নিঃসন্দেহে পিলে চমকে দিয়েছে মোহাম্মদ ইউনূসের। আর যাদের উপরে মিসাইল স্ট্রাইক করা হয়েছে তারাই একের পর এক স্টেটমেন্ট দিয়ে যাচ্ছে এবং বলছে তারা বদলা নেবে। সেখানে ভারতের সেনাবাহিনী কার্যত চুপ, স্ট্র্যাটেজিক্যাল সাইলেন্স বলছে অনেকে। এবং আলটিমেটলি এই পুরো ঘটনাটা মোহাম্মদ ইউনূসের গালে সপাটে একটা চড়, আর ঘুরে দাঁড়ানোর পথটাও মোহাম্মদ yunus পাবে নাকি, সেটাই একটি বড় প্রশ্ন। কমেন্টে জানাবেন আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি।